বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। তো আমি সবচেয়ে মজাদার একটা রেসিপি নিয়ে আসলাম, সেটা হলো বট বুড়ি, যে যেভাবেই বলুন না কেন সে ভুড়ি বোনা নিয়ে আসছি। তো আশা করি সবার সবার ভালো লাগবে। তো এখন আমি রান্নায় চলে যাচ্ছি। তো এখানে আমি নিয়ে নিচ্ছি বট বুড়ি, যে যে বাসায় বলুন। আমি নিয়ে নিয়েছি মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, হলুদ, ধনিয়া একসাথে আমি বরাবরের মতো পানি দিয়ে গুলিয়ে নিয়েছি। তো আমি গুলিয়েই রান্না করি, এখনও গুলিয়ে নিচ্ছি। তো আশা করব সবার এই রান্নাটা ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ওকে ভিউয়ার্স, আমি এখন নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি। তো এখন আমি এলাচ, দারচিনি, তেজপাতা, আদা রসুন পেস্ট একসাথে আমি করে নিয়েছি। লবণ আমি পরিমাণ মতো দিব। তো আমি চুলায় প্যান বসিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে, পেঁয়াজ দিচ্ছি। তো পেঁয়াজ দেওয়ার সাথে সাথে আমি লবণটা দিয়ে দিব, কারণ লবণটা দিয়ে দিলে পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয়ে যায়। তো নরম হয়ে যাওয়ার জন্য আমি পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। আর আমি এখানে পেঁয়াজের সাথে সাথে আমি এলাচ, দারুচিনি, তেজপাতা এগুলো সবগুলো একসাথে একটু ব্রাউন কালার করে নিব। তো ব্রাউন কালারের জন্য আমি আবার অপেক্ষা করছি। এখন আমি দিয়ে দিব আদা রসুন পেস্ট, আমি একসাথে করে নিয়েছি, এটা দিয়ে দিব। আদা রসুন পেস্টটাও আমি একটু ভাজা ভাজা করে নিব, কারণ আমার তো হালকা একটু আমি ভাজা ভাজা করে নিয়েছি। এখন আমি গুলানো যে মশলাটা ওইটা আমি দিয়ে দিব। মশলাটা দিয়ে আমি একটু ভালো করে কষিয়ে নিব। মশলাটা আমার কষানো শেষ হয়ে গেছে। এখন আমি বটটা আস্তে আস্তে দিয়ে দিচ্ছি। এখন সবগুলি বট আমি দিয়ে দিচ্ছি। বটটা রান্না করতে একটু সময় লাগে, বেশ খানিকটা সময় লাগে। তো আমি এই বটটাকে আমি আস্তে আস্তে মৃদু তাপে কিন্তু রান্না করব, কারণ বটটা যতই জ্বালানো হয় এবং আস্তে আস্তে ভাজা ভাজা করা হয় ততই কিন্তু এটা টেস্ট বাড়ে, মজাদার হয়। তো আমার ভাজা ভাজা হয়ে গেছে, আমি আরেকটু ভাজা ভাজা করে নিব।
এই যে দেখুন আমার ভাজা ভাজা হয়ে গেছে, আমার রান্নাটা প্রায় শেষ। আশা করি ভিউয়ার্স সবার কাছে ভালো লেগেছে। ভালো থাকেন, আসসালামু আলাইকুম ভিউয়ার্স। দেখেন কালারটাও কত সুন্দর এসেছে, গরম।